কৃষ্ণপুর যমুনার শান্ত প্রবাহের কোলে শুয়ে থাকা এক গ্রাম। এখানে মাটির সোদা গন্ধ, পাখির কিচিরমিচির আর সরল মানুষের জীবনযাত্রা একাকার হয়ে মিশেছিল। কিন্তু এই আপাত শান্ত গ্রামটির গভীরে লুকিয়েছিল এক হিমশীতল রহস্য, যা গ্রামের মানুষের হৃৎপিণ্ডে কাঁপন ধরিয়েছিল। এই রহস্যের মূল কেন্দ্রে ছিলেন গ্রামের একমাত্র ভরসা, ডাক্তার হেমন্ত সান্যাল। ডাক্তার সান্যাল ছিলেন কৃষ্ণপুরের প্রাণভোমরা। সাদা ধুতি পাঞ্জাবি পরিহিত, মুখে মৃদু হাসি আর চোখে এক অনাবিল শান্তি। তিনি ছিলেন গ্রামের প্রতিটি মানুষের কাছে আশ্রয়। জ্বর, সর্দি, কাশি থেকে শুরু করে সাপের কামড়, বাচ্চার জন্ম, সব সমস্যার সমাধান ছিল তার কাছে। তার হাতের ছোঁয়া আর শান্ত কথা যেন ওষুধের চেয়েও বেশি কাজ করত। গ্রামের কেউ অসুস্থ হলে সবার আগে তার নামই উচ্চারিত হতো। তিনি শুধু ডাক্তার ছিলেন না, ছিলেন একজন বন্ধু, একজন পথপ্রদর্শক। কিন্তু গত এক পূর্ণিমার রাতে সবকিছু ওলটপালট হয়ে গেল। সেই রাত ছিল অমাবস্যার কাছাকাছি পূর্ণিমা। চাঁদের আলো যেন বিষণ্ণতার চাদর মুড়িয়ে দিয়েছিল কৃষ্ণপুরকে। পরের দিন সকালে ডাক্তার সান্যালের বাড়ির সামনে গ্রামবাসীদের ভিড় জমে গেল। কেউ একজন খবর দিয়েছে যে ডাক্তারবাবু সাড়া দিচ্ছেন না। গ্রামের মোড়ল পঞ্চাননবাবু কয়েকজন জোয়ানকে নিয়ে দরজা ভেঙে ভেতরে ঢুকলেন। তারা যা দেখলেন তাতে তাদের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। ডাক্তার সান্যাল তার পড়ার ঘরের মেঝেতে চিত হয়ে পড়ে আছেন। তার মুখটা ভয়ে ফ্যাকাশে, যেন রক্তশূন্য। চোখ দুটো অস্বাভাবিকভাবে বিস্ফারিত, যেন কোনো চরম বীভৎস দৃশ্য দেখে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার ডান হাতটা বুকের ওপর শক্ত করে চেপে ধরা, যেন শেষ মুহূর্তে কিছু আগলে রাখার চেষ্টা করছিলেন। সারা ঘরে একটা অদ্ভুত গন্ধ, যেন পচে যাওয়া কিছু আর তীব্র আতঙ্কের মিশ্রণ। গ্রামের একমাত্র ডাক্তার, যিনি হাজারো মানুষের জীবন বাঁচিয়েছেন, তিনি নিজেই এইভাবে মারা গেলেন। পুলিশ এলো দূর শহর থেকে। তারা কয়েকদিন ধরে তদন্ত চালালো। ঘরের প্রতিটি কোণ পরীক্ষা করা হলো, প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করা হলো, কিন্তু খুনের কোনো আলামত পাওয়া গেল না। ময়নাতদন্তের রিপোর্টেও অস্পষ্টতা। হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু হয়েছে বলে জানানো হলো, কিন্তু গ্রামের মানুষের মনে সেই ব্যাখ্যা কোনো সান্ত্বনা দিতে পারল না। তারা ফিসফিস করতে শুরু করল, ডাক্তার সান্যালের মৃত্যুটা কোনো স্বাভাবিক ঘটনা ছিল না, অপমৃত্যু, অশরীরীর কাজ। ডাক্তার সান্যালের মৃত্যুর পর কৃষ্ণপুরের বাতাসে এক শীতল ভয়ের রেশ ছড়িয়ে পড়ল। রাত গভীর হলেই তার পরিত্যক্ত বাড়ি থেকে ভেসে আসত অদ্ভুত সব শব্দ। কখনো মনে হতো কেউ করুণ সুরে কাঁদছে, এক ধরনের চাপা গোঙানি। কখনো কাঁচ ভাঙ্গার খটখটে আওয়াজ, আবার কখনো পুরনো আসবাবপত্র টেনে হিঁচড়ে ঘোরানোর শব্দ। যে পথ দিয়ে ডাক্তার সান্যালের মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল, সেই কাঁচা রাস্তাটির নাম হয়ে গেল ভূতের পথ।
বৃদ্ধরা বলতো, রাতের বেলা নাকি সেই পথে প্রেতাত্মারা ঘুরে বেড়ায়, তাদের চোখে থাকে শূন্যতা আর মুখে থাকে না বলা কষ্ট। গ্রামবাসীরা সন্ধ্যা নামলেই তড়িঘড়ি ঘরের দরজা জানলা বন্ধ করে দিত। ছোট ছেলেমেয়েরা উঠোনে খেলাধুলা বন্ধ করে দিল, কারণ তাদের কানে আসত ডাক্তার সান্যালের বাড়ির দিক থেকে ভেসে আসা অদ্ভুত ফিসফিসানি। একদিন গ্রামের রাখাল বিমল তার দলছোট গরু খুঁজতে গভীর রাতে গ্রামের বাইরের মাঠে গিয়েছিল। আকাশ জুড়ে সেদিন ছিল ফ্যাকাশে চাঁদের আলো, আর চারপাশে নিস্তব্ধতা যেন এক অদৃশ্য বিভীষিকার পূর্বাভাস দিচ্ছিল। বিমল গরু খুঁজতে খুঁজতে ডাক্তার সান্যালের বাড়ি পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল ডাক্তার সান্যালের বাড়ির ভাঙা দরজা দিয়ে একটা ছায়ামূর্তি বেরিয়ে আসছে। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছিল বিমলের দিকে। বিমল ভয়ে কাঠ হয়ে গেল, হাত পা অবশ হয়ে এলো। কোনো মতে একটা পুরনো বটগাছের আড়ালে লুকিয়ে পড়ল সে। গাছটা যেন তার ভয়ের নীরব সাক্ষী। সে দেখল ছায়ামূর্তিটা অবিকল ডাক্তার সান্যালের মতো দেখতে, তার সেই পরিচিত সাদা ধুতি পাঞ্জাবি, কিন্তু সেগুলো এখন ছিন্ন ভিন্ন, ধুলো মাখা। তার চোখ দুটো যেন আগুনের হলকার মতো জ্বলছিল, আর শরীর থেকে ভেসে আসছিল এক পচা লাশের অসহ্য দুর্গন্ধ। মুখ দিয়ে অদ্ভুত অস্পষ্ট শব্দ বেরোচ্ছিল, যেন কোনো অব্যক্ত যন্ত্রণা প্রকাশ করার চেষ্টা করছিল সে। ছায়ামূর্তিটা বিমলের পাশ দিয়ে ধীরে পায়ে হেঁটে চলে গেল ভূতের পথ ধরে শ্মশানের দিকে। বিমল ভয়ে সেখানেই অজ্ঞান হয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা তাকে বটগাছের নিচে সংজ্ঞাহীন অবস্থায় খুঁজে পেল। তার মুখে অবিরাম ডাক্তার সান্যালের নাম আর চোখে অজানা আতঙ্ক। তাকে কিছুতেই স্বাভাবিক করা যাচ্ছিল না। গ্রামবাসীরা বুঝতে পারল ডাক্তার সান্যাল মরেও শান্তি পাননি। তার আত্মা কোনো গভীর যন্ত্রণায় ছটফট করছে আর কৃষ্ণপুরকে ছেড়ে যেতে পারছে না। গ্রামের সকলে মিলে মোড়ল পঞ্চানন বাবুর বাড়িতে জড়ো হল। আলোচনা করে ঠিক করা হলো, গ্রামের মন্দিরে এক বিশেষ পুজোর আয়োজন করা হবে, ডাক্তার সান্যালের আত্মার শান্তি কামনার জন্য এই পুজো। গ্রামের সবচেয়ে বয়স্ক পুরোহিতকে ডাকা হলো। তিনি জানালেন, শুধু পুজোই যথেষ্ট নয়, সকল গ্রামবাসীকে একসঙ্গে মন থেকে প্রার্থনা করতে হবে ডাক্তার সান্যালের আত্মার মুক্তির জন্য। পূজার দিন সমগ্র গ্রাম যেন মন্দিরে এসে ভেঙে পড়ল। পুরোহিতের মন্ত্রোচ্চারণ, শঙ্খধ্বনি আর ধূপের গন্ধে মন্দির প্রাঙ্গণ ভরে উঠল এক পবিত্র আবেশে। গ্রামের প্রতিটি মানুষ, ছোট থেকে বৃদ্ধ, চোখ বন্ধ করে একাগ্র মনে প্রার্থনা করল। তাদের সম্মিলিত প্রার্থনা, তাদের বিশ্বাস যেন এক অদৃশ্য শক্তি হয়ে কাজ করল। পূজার পর থেকে ডাক্তার সান্যালের বাড়ি থেকে আর কোনো ভৌতিক শব্দ শোনা যায়নি। রাতের বেলা ছায়ামূর্তি দেখা যাওয়াও বন্ধ হয়ে গেল। ভূতের পথ আবার সাধারণ রাস্তা হয়ে গেল। কৃষ্ণপুর গ্রামে আবার শান্তি ফিরে এলো এক দীর্ঘশ্বাসের পর।
তবে আজও কৃষ্ণপুরের বৃদ্ধরা পূর্ণিমার রাতে ডাক্তার সান্যালের কথা স্মরণ করে। তারা বিশ্বাস করে, কিছু কিছু মৃত্যু রহস্যের চাদরে এমনভাবে ঢাকা থাকে যার কারণ মানুষের কল্পনারও বাইরে। আর ডাক্তার সান্যালের গল্প কৃষ্ণপুরের বুকে এক দীর্ঘশ্বাস হয়ে এক অব্যক্ত অনুভূতির মতো আজও রয়ে গেছে, এক অদ্ভুত নীরবতা যা বলে দেয়, যেখানে শেষ সেখানেও শুরু হতে পারে এক নতুন রহস্য। কেমন লাগলো কৃষ্ণপুরের মৃত ডাক্তারের এই গা ছমছমে গল্পটি? আশা করি এই ভৌতিক অভিজ্ঞতা আপনাদের মনে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করেছে। এই গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। এমন আরও রোমাঞ্চকর এবং ভৌতিক গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রাতে সাবধানে পথ চলুন। শুভরাত্রি।